রহমতুল্লাহ, হায়েস গাড়ি টিআরএক্স টু হান্ড্রেড আমরা পুরোনায় অ্যাক্সিডেন্ট করা গাড়িটা আমরা পুনরায় আবার ফিটিং করতেছি। এই যে কন্ট্রোলার ফিটিং করে ফেলাইছি, ব্রেক বুস্টার ফিটিং করতেছি। এখন এই যে আমাদের এসির পাইপ টাইপ পুরা এই যে ভুলার চেম্বার ফিটিং করে ফেলাইছি, কন্ট্রোলার লাইন মাটি পরে ধুলা পরে করে একবার অবস্থা খারাপ হয়েছে। অবশ্যই আপনার এই ধরনের মাল সামানা ফিটিং করার আগে অবশ্যই আমরা ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিব বা হাওয়া দিয়ে পরিষ্কার করবো, না তো ডাব্লু ফোর্টি দিয়ে পরিষ্কার করে নিব ইনশাল্লাহ। নেক্সট নেক্সট আগামীতে আমরা গাড়ি স্টার্ট দেওয়ার সময় অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। কমপ্লিট হয়ে গেছে গা সার্কিটটা, যে আমরা সিট বেলের লাইন দিয়ে পুনরায় রেডি করতেছি ফিটিং করার জন্য। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।